শাকিব খানের রাজকুমার সিনেমাটি ব্যবসা সফলের আগে ব্লক হতে চলেছে। রাজকুমারকে টাকা দিয়ে দেয়ালের দেশ, ওমর, সোনার চর এই তিন সিনেমা কিন্তু খেলা দেখাচ্ছে সিনেমা হলে। বেশ জাঁকজমকভাবে চলছে অন্য অন্য সিনেমাগুলো। চলুন দেখা যাক কোন সিনেমা কতটি সিনেমা হলে চলছে আর এখন পর্যন্ত কতই বাই করলো কোন সিনেমা। এদিকে ডেডবডি সিনেমা চোদ্দ দিন শেষে কেমন খেলা দেখাচ্ছে সিনেমা হলে, কতটি সিনেমা হলে চলছে এখন পর্যন্ত চোদ্দ দিনে কত আয় করলো সিনেমাটি এই সম্পর্কেও বিস্তারিত জানতে পারবেন। চলুন এক নজরে বিষয়গুলো দেখে আসা যাক। প্রথমে যাক দেয়ালের দেশ সিনেমাটি নিয়ে। সিনেমাটি বাজেট ছিল দুই কোটি টাকা। বর্তমানে সিনেমাটি নয়টি সিনেমা হলে চলছে। পঁয়ত্রিশতম দিনে বক্স অফিসে ক্রস কালেকশন করে এক লাখ টাকা। পঁয়ত্রিশ দিনে সিনেমাটি টোটাল বক্স অফিসে ক্রস কালেকশন করে চল্লিশ লাখ টাকা। পঁয়ত্রিশ দিনে সিনেমাটি টোটাল নেট কালেকশন করে ষোলো লাখ টাকা। নেট কালেকশনটাই মূলত সিনেমার মূল ইনকাম। আর এই সিনেমাটি কিন্তু এখনও ব্যবসা সফল করতে পারেনি। পরে যাক সোনার চর সিনেমাটি নিয়ে। সিনেমাটির বাজেট ছিল এক কোটি টাকা। বর্তমানে সিনেমাটি আটটি সিনেমা হলে চলছে। পঁয়ত্রিশতম দিনে বক্স অফিসে ক্রস কালেকশন করে দুই লাখ টাকা। পঁয়ত্রিশ দিনে সিনেমা টোটাল বক্স অফিসে নেট কালেকশন করে পনেরো লাখ টাকা। তো এই সিনেমাটি কিন্তু এখনও ব্যবসা সফল করতে পারেনি। এরপরে রয়েছে ওমর সিনেমাটি। সিনেমাটির বাজেট ছিল দুই কোটি টাকা। বর্তমানে সিনেমাটি বাইশটি সিনেমা হলে চলছে। পঁয়ত্রিশতম দিনে বক্স অফিসে ক্রস কালেকশন করে এক লাখ বিশ হাজার টাকা। পঁয়ত্রিশ দিনে সিনেমা টোটাল বক্স অফিসে ক্রস কালেকশন করে চুয়াল্লিশ লাখ টাকা। পঁয়ত্রিশ দিনে সিনেমাটি টোটাল নেট কালেকশন করে তেইশ লাখ টাকা। এই সিনেমাটিও কিন্তু এখনও ব্যবসা সফল করতে পারেনি। এরপরে রয়েছে এই দেশের সবচেয়ে জনপ্রিয় সিনেমা রাজকুমার সিনেমাটি। সিনেমাটির বাজেট ছিল আট কোটি টাকা। বর্তমানে সিনেমাটি চৌত্রিশটি সিনেমা হলে চলছে। পঁয়ত্রিশতম দিনে বক্স অফিসে ক্রস কালেকশন করে দুই লাখ টাকা। পঁয়ত্রিশ দিনে সিনেমাটি টোটাল বক্স অফিসে ক্রস কালেকশন করে চোদ্দ কোটি সাত লাখ টাকা। পঁয়ত্রিশ দিনে সিনেমাটি নেট কালেকশন করে সাত কোটি চুয়ান্ন লাখ টাকা। আট কোটি টাকার সিনেমায় সাত কোটি চুয়ান্ন লাখ টাকা আয় করলো সিনেমাটি কিন্তু এখনও হিট করতে পারেনি, ব্যবসা সফলও করতে পারেনি। পরে যাক ডেডবডি সিনেমাটি নিয়ে। সিনেমাটির বাজেট ছিল এক কোটি টাকা। বর্তমানে সিনেমাটি চারটি সিনেমা হলে চলছে। চোদ্দতম দিনে বক্স অফিসে ক্রস কালেকশন করে পঞ্চাশ হাজার টাকা। চোদ্দ দিনে সিনেমাটি বক্স অফিসে ক্রস কালেকশন করে তেরো লাখ টাকা। চোদ্দ দিনে সিনেমা টোটাল নেট কালেকশন করে সাত লাখ টাকা। এক কোটি টাকার সিনেমায় মাত্র সাত লাখ টাকা আয় করলো। আর বর্তমানে তিনটি চারটি সিনেমা হলে চলছে। সিনেমাটি মোটেও হিট করতে পারেনি, ব্যবসা সফল তো দূরে থাক। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। দেখার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।